মে মাসে বাংলার বাড়ি প্রকল্পের বারো লক্ষ উপভোক্তাদের দ্বিতীয় কিস্তির টাকা দেবে রাজ্য। বারো লক্ষ উপভোক্তার মধ্যে থেকে প্রথম পর্যায়ে আট লক্ষ উপভোক্তারা কিন্তু বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা পেতে চলেছেন। তবে যে বারো লক্ষর মধ্যে থেকে আট লক্ষ উপভোক্তারা টাকা পাবেন প্রথম পর্যায়ে এবং পরে যে চার লক্ষ উপভোক্তা রয়েছেন তারা কবে টাকা পাবেন এ বিষয়ে আপনারা সমস্ত কিছুই জানতে পারবেন। টোটাল বারো লক্ষ উপভোক্তারা কবে নাগাদ টাকা পেতে চলেছেন এবং প্রথম পর্যায়ে আট লক্ষ উপভোক্তাকে কেন প্রথমে টাকা দিচ্ছে, সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তার আগে আমাদের চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক।
রাজ্যে বাংলার বাড়ির বারো লক্ষ উপভোক্তারা অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা চলতি মাসেই। বাংলার বাড়ির বারো লক্ষ উপভোক্তারা এবার দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু পেতে চলেছে এই চলতি মাসেই। এই বিষয়ে কারা টাকা পাবেন, কারা পাবেন না, কি কি আলোচনা করা হয়েছে সমস্ত কিছুই আপনারা দেখতে পাবেন। দেখুন, এখানে বলা হয়েছে মে মাসেই বাংলার বাড়ি প্রকল্পের বারো লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেবে রাজ্য সরকার। প্রথম পর্যায়ে আট লক্ষ উপভোক্তারা টাকা নবান্নে ছাড়তে চলেছে বলে অর্থ দপ্তরের সূত্রের খবর। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রথম বারো লক্ষ উপভোক্তার মধ্যে থেকে প্রথম পর্যায়ের কিন্তু আট লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু ছাড়তে চলেছে। তবে এই আট লক্ষ উপভোক্তাকে কেন প্রথমেই টাকা ছাড়ছে সে বিষয়েও কিন্তু বলা হয়েছে। দেখুন, এখানে বলা হয়েছে এই আট লক্ষ উপভোক্তারা বাড়ির লিলটন বা লিলটন পর্যন্ত কাজ সম্পূর্ণ হয়েছে, তাই এদের দ্বিতীয় কিস্তির টাকা আগে ছাড়া হচ্ছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাংলার বাড়ি প্রায় আট লক্ষ উপভোক্তার লিলটন পর্যন্ত কাজ সম্পূর্ণ হচ্ছে, তাই এবার এদেরকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। বাকি চার লক্ষ উপভোক্তা যাতে লিলটন পর্যন্ত বাড়ি তৈরির কাজ দ্রুত শেষ করেন তার জন্য নিয়মিত পর্যবেক্ষণ চালাচ্ছেন পঞ্চায়েত দপ্তর। তো দেখতে পাচ্ছেন বাকি যে চার লক্ষ উপভোক্তা রয়েছেন তাদের লিলটন পর্যন্ত এখনও কাজ হয়নি এবং কাজ করার জন্য কিন্তু পঞ্চায়েত দপ্তর নজরদারি চালাচ্ছেন যেন তাড়াতাড়ি তাদের কাজ সম্পূর্ণ শেষ করে ফেলে লিলটন পর্যন্ত এবং তারা দ্বিতীয় কিস্তির টাকা যেন পায়। ফলে মে মাসের মধ্যেই এদের অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা পৌঁছে দেওয়া যাবে বলে আশাবাদী সংশ্লিষ্ট প্রশাসনিক মহল। এরপরে বলা হচ্ছে কেন্দ্রের মোদী সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা না দেওয়ায় রাজ্য নিজের খরচে বাংলার প্রান্তিক মানুষদের জন্য বাড়ি তৈরি করে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এক একজনকে দেওয়া হচ্ছে এক লক্ষ কুড়ি হাজার টাকা। মোট আঠাশ লক্ষ উপভোক্তার মধ্যে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে বারো লক্ষের ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা পাঠিয়েছে রাজ্য। রাজ্যে জারি করা স্ট্যান্ডিং অপারেটিং প্রসিডিওর অনুযায়ী লিলটন পর্যন্ত কাজ এগোলে তবেই একজন উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। প্রায় আট লক্ষ উপভোক্তার নির্দিষ্ট সময়সীমার মধ্যেই সে কাজ করতে পারলেও প্রায় কুড়ি হাজার উপভোক্তা এখনও বাড়ি তৈরির শুরু করতে পারেনি। বাকি কাজ শুরু করলেও লিলটন পর্যন্ত কাজ সম্পূর্ণ হয়নি। তো দেখতে পাচ্ছেন অনেক উপভোক্তার কিন্তু এখনও লিলটন পর্যন্ত কাজ হয়নি।
এরপরে বলেছে, এ বিষয়ে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, মে মাসে বারো লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন বলে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। সেই নির্দেশিকায় কার্যকর করতে আমরা বদ্ধপরিকর। ইতিমধ্যেই নিয়মিত পরিদর্শনের মাধ্যমে নজরদারি বাড়ানো হচ্ছে। মে মাসেই বারো লক্ষ উপভোক্তাকে আমরা দ্বিতীয় কিস্তির টাকা দিতে পারবো। অর্থ দপ্তরের সূত্রের খবর, প্রাথমিক পর্যায়ে আট লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দিতে প্রায় আটচল্লিশশো কোটি টাকা খরচ হচ্ছে। এই অর্থ বরাদ্দ নিয়ে প্রকল্পের দায়িত্ব থাকা পঞ্চায়েত দপ্তরের সঙ্গে নবান্নের শীর্ষকর্তার বৈঠক হয়েছে বলেও খবর। শীঘ্রই দ্বিতীয় কিস্তির টাকা ছাড়া হবে। এছাড়াও মুর্শিদাবাদ সাম্প্রতিক হিংসার ঘটনার ক্ষতিগ্রস্ত তিনশো পরিবারকে banglar bari প্রকল্পের অধীনে বাড়ি তৈরি করে দেওয়া হবে। তাই প্রথম কিস্তির টাকা দিতে শীঘ্রই অর্থ দপ্তর প্রয়োজনীয় অনুমোদন দিতে চলেছে বলে নবান্নের সূত্রে জানা গিয়েছে। তো আপনারা জানতে পারলেন, এবার কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা খুব শীঘ্রই তাদের ব্যাংক অ্যাকাউন্টে ষাট হাজার টাকা পেতে চলেছেন বাংলার বাড়ির। তো এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।